আম, আসসালামু আলাইকুম ম্যাম, আমার নাম মারিয়াম সাফ। আমার একটা কোশ্চেন ছিল।
ইয়েস।
আম, আমার কোশ্চেনটা হচ্ছে যে ACT এর যে কোর্সটা বা থেরাপিটা, এটা আমরা কোথা থেকে করতে পারবো বা এটা কতদিনের থেরাপি হয়ে থাকে, আর এই ACT থেরাপিটার কোর্সটা যদি আমরা করে থাকি এটা কতখানি হেল্প করবে আমাদের ক্যারিয়ারে?
আচ্ছা, thank you very much. আমি আসলে বাংলাদেশে এই অনেক ধরনের ট্রমাটিক থেরাপি আছে, অনেকেই করায়, কিন্তু এই মুহূর্তে কারা কারা রান করে আমার ভালো জানা নেই। কিন্তু এই থেরাপিটা কি করে যে হেল্প করে একজন মানুষকে জানার ক্ষেত্রে অনেক বেশি, যে trauma থেরাপিটা আমি দিব। অনেক সময় কি হয় যে এই অ্যাসোসিয়েটেড যত trauma রিলেটেড যত থেরাপি আছে প্রত্যেকটাই খুব হেল্পফুল। আমার ধারণা তুমি সেশন থেকে অন্তত বুঝতে পেরেছো যে কোন কোন স্টেজে একটা মানুষকে আমরা আসলে অ্যাপ্লাই করব। সেই অ্যাপ্লিকেশনটা যদি আমরা পারফেক্টলি করতে পারি তাহলে আমাদের কি হবে যে ক্লায়েন্ট অবশ্যই একটা রিকভারি প্রসেসের মধ্য দিয়ে যাবে। আর আমরা তো অবশ্যই এটা বলতে পারবো না একজন মানুষ ফুললি রিকভার হয়ে যাবে, সো এটা বলা যায় না, কারণ এটা ডিপেন্ড করে ওই ক্লায়েন্টের কনটেক্সট, তার এফোর্ট এবং কাউন্সিলরের স্কিলস, তাদের দুজনের এগ্রিমেন্ট এবং অ্যাকশন প্ল্যানের উপরে বা ইন্টারভেনশন প্ল্যানের উপরে। সো এইভাবে ঠিক বলা যায় না, কিন্তু ফর শিওর যে এই থেরাপি trauma এক্সপোজার থেরাপি অন্যান্য trauma এক্সপোজার থেরাপির মতোই এটা খুবই অ্যাক্টিভ একটা থেরাপি এবং এটা খুবই হেল্পফুল ক্লায়েন্টের জন্য। ঠিক আছে মারিয়াম?
Yes ma'am, thank you so much.